সিপিআইএম এর পার্টি কংগ্রেসের পর এই প্রথম রাজ্য কমিটির সভা হচ্ছে পার্টির রাজ্য কার্যালয়ে। আর এই গুরুত্বপূর্ণ সভায় অংশগ্রহণ করতে উপস্থিত হয়েছেন সদ্য নির্বাচিত পার্টির সর্বভারতীয় সম্পাদক এম এ বেবি। তাছাড়া এই দিনের কর্মসূচিতে উপস্থিত রয়েছেন রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ দলের রাজ্যস্তরীয় নেতৃত্বরা। মেলার মাঠস্থিত দশরথ দেব স্মৃতি ভবনে এই সভার আয়োজন করা হয়েছে রবিবার বেলা 11টায়। পার্টি কংগ্রেস ও রাজ্য সম্মেলনে যে সমস্ত বিষয় নিয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, তার পর্যালোচনা করাই এই সভার মূল উদ্দেশ্য বলে জানালেন বিরোধী দলনেতা তথা পার্টির রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
তারপর আমাদের পার্টির রাজ্য কমিটির প্রথম সভা। এই সভাতে উপস্থিত থাকবেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক কমরেড এম এ বেবি, তিনি ইতিমধ্যে চলে এসেছেন। আজকে মূলত পার্টি কংগ্রেস এবং রাজ্য সম্মেলনের মধ্যে আমরা যে রাজনৈতিক এবং সাংগঠনিক প্রস্তাব আমরা গ্রহণ করলাম, তার উপর চর্চা হবে এবং সেই চর্চার উপর ভিত্তি করে পার্টি কংগ্রেসের যে রাজনৈতিক যে দিশা ঠিক করা হয়েছে, তা আমাদের রাজ্যে কিভাবে আমরা কার্যকরী করব, সাংগঠনিক দিক থেকে আমরা কি উদ্যোগ নেব, এই বিষয়ে সিদ্ধান্ত হবে।
Bureau report, Tripura news.